দেশ যদি ভালোভাবে না চালাইতে পারেন, তাহলে হাসিনাকে ডাইকাই না আবার তার কাছে দেশটা দিয়ে দেন। না না, খুশি হইয়া লাভ নাই, আমরা কোনো খুনির হাতে দেশ দেব না। আমার কথা হচ্ছে, আপনারা যদি বুদ্ধিতে সাহসে না পারেন, তাহলে ছাত্র জনতার কাছ থেকে, এদেশের ভালো ভালো মানুষের কাছ থেকে বুদ্ধি নেন, পরামর্শ নেন, আরো নেন, উপদেষ্টা বানান, বুদ্ধি করেন, পরামর্শ করেন কিভাবে করলে যারা এই গুম করতে আছে, খুন করতে আছে, ছিনতাই করতে আছে, পথে ঘাটে দিন দুপুরে সন্ধ্যার পরে ছিনতাই করতে আছে এবং হাত পা শেষ করে দিতে আছে, কিভাবে এদেরকে দমন করা যায়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, স্বরাষ্ট্র মন্ত্রী বলেন, দক্ষ মানুষ বসান সেখানে। যদি সে, আমার কথা হচ্ছে, একটা মানুষ ধর্ষণ করলো, একটা মানুষ ছিনতাই করলো, তাহলে দেশ এখন দেখা যায় গুলিও করে ওপেনে, তাহলে আমার সরকারের প্রশাসনের কাছে কোনো গুলি নাই? তাদের গুলি কি এখন চুপ হয়ে গেছে? তারা তো জুলাই আগস্টে গুলি করছে হাসিনার কথায়, এখন কেন অন্তর্বর্তী সরকারের কথায় গুলি চলে না? ছিনতাই যে করতে আছে, গুলি যে করতে আছে, মানুষ উপর থেকে ভিডিও করতে আছে, সেখানে লোকেশন আছে না? সেই ভিডিও ফুটেজ দেখে কে গেল, কে কি করলো, সেটা দেখা তারপরে সেখানে প্রশাসন দিয়ে গুলি চালান, দুইটাকে ধইরা হাত পা কাইটে দেন, স্ট্রেট গুলি করেন, টিএসসিতে ঝুলাই রাখেন, শাহবাগে ঝুলাই রাখেন, মেট্রোর খাম্বার সাথে ঝুলাই রাখেন, দেখবেন কাহিনী শেষ, 1 মিনিটের ভিতরেই কাহিনী শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন।